আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে করে থাকে। আর এই কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর ছোটো ছোটো ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো কাজ একা করা মুশকিল হয় না। সেরকমই আজকে কিছু ছোটোখাটো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এইরকম যে মেটালের যে কানেরগুলো হয় বা অক্সিডাইজের যে কানেরগুলো হয় সেগুলো পরতে ভালোবাসি, কিন্তু অনেকে স্কিনের প্রবলেমের কারণে কি হয়, এই কানেরগুলো যখনই পরতে নেয় বা পরার পর যখন খোলে তখন কিন্তু তাদের কানে অনেকের র্যাশ হয়ে যায়, চুলকানি হয়, অনেকের আবার কিন্তু ঘাও হয়ে যায়। তো এর থেকে বন্ধুরা কি করে তোমরা রক্ষা পাবে যাতে তোমাদের কানে কোনো ইনফেকশান না হয়, সেক্ষেত্রে কি করবে, একটা রসুন নেবে, রসুনের মধ্যে কি করবে, কানের যে জায়গাটা আমরা পরি ঠিক সেই জায়গাটা একটু রসুনের মধ্যে এইভাবে গেঁথে নেবে। গেঁথে নেওয়ার ফলে কি হবে, এই রসুনের যে কষটা আছে সেটা কিন্তু এই যে আংটাটা রয়েছে সেটার মধ্যে ঢুকে যাবে। এর ফলে কিন্তু আমাদের কানে বা স্কিনে কোনো ইনফেকশান হবে না, সাথে সাথে কিন্তু কমে যাবে। কেননা রসুন কিন্তু খুবই স্কিনের যে কোনো প্রবলেম সারানোর জন্য খুবই উপকারী। টিপসটা ছোট হলেও করে দেখবে অনেকটা উপকারে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেক দিন মেয়েরা কী করি, চুল আঁচড়ানোর পর এরকম চিরুনিতে কিন্তু ছোট এরকম চুল থেকেই যায়। আর এই চুলগুলো কি করি আমরা এখানে ওখানে ফেলে দিই বা কোনো প্লাস্টিকের মধ্যে রেখে দিই। কিন্তু এখানে ওখানে ফেলে দেওয়ার ফলে বা প্লাস্টিকের মধ্যে রাখার ফলে কিন্তু চুলগুলো এখানে ওখানে উড়েও যায়, আর সেটা দেখতেও বাজে লাগে। অনেক সময় খাবারের খেতে বসার সময় সেই চুল উড়ে পড়ে, এখানে সেখানে পড়ে যায়। আর প্লাস্টিকের মধ্যে থাকলে প্লাস্টিকটাও কিন্তু উড়ে যায় এখানে ওখানে, বা এখানে ওখানে গুজে রাখতে হয়। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম খালি যে সাবানের যে প্যাকেটগুলো সেগুলো কিন্তু থেকেই যায়। তো এই যে খালি সাবানের প্যাকেটগুলো, এগুলো কিন্তু আমরা ফেলবো না। এইটা কি করব দেখো, এর একটা সাইডে এরকম বোথ সাইড যে টেপগুলো রয়েছে, যেটা নাকি দুই পাশেই আঠা, তো সেই টেপটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে যে কোনো একটা জায়গায়, সে বাথরুমে হোক, কেননা বাথরুমে চান করার সময় কিন্তু আমাদের হেয়ার ফলটা বেশি হয় বা চুল আঁচড়ানোর সময়। তো বাথরুমের মধ্যে বা আমরা যে ড্রেসিং টেবিলের পাশে এরকম একটা জায়গায় কিন্তু এই খাপটা এইভাবে আটকে রাখবো, আর যে চুলটা আছে সেটা এটার মধ্যে জমা করতে পারবো। বাইরে থেকে দেখলেও খারাপ লাগবে না, আর এখানে ওখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়েও থাকবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু এরকম যে প্যাকেটগুলো থাকে, যেমন ধরো এটা ধরো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এই কৌটোর অভাবে কিন্তু আমরা এই প্যাকেটের মধ্যে এই যে মশলাটা সেটা কিন্তু আমরা এই প্যাকেটের মধ্যেই রেখে দিই এরকম খোলা অবস্থায়। সেক্ষেত্রে কী হয় দেখো, এই প্যাকেটের মধ্যে মানে যে কোনো যতই গার্ডার দিয়ে আটকে রাখি না কেন, এর মধ্যে কিন্তু ছোট ছোট পোকামাকড় ঢুকে যায় বা হাওয়া বাতাস লেগে ভেতরে থাকা যে মশলাটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে জমাট বেঁধে সেটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু একটা ছোট্ট কাজ করব, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। তোমরা মানে তোমাদের কোনো কন্টেনার না থাকলেও তোমরা কিন্তু এই প্যাকেটের মধ্যেই তোমরা মশলাটা স্টোর করতে পারবে। তার জন্য কি করতে হবে দেখো, এইভাবে দুই পাশের যে অংশটা আছে সেইটা কাগজটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে তারপরে এই প্যাকেটের একটা সাইড ঠিক এইভাবে ঢুকিয়ে নেবে। ঢুকিয়ে নেওয়ার পর তারপরে দুই পাশ দিয়ে এইভাবে প্রেস করবে আঙুল দিয়ে। আঙুল দিয়ে প্রেস করার পর কি মাথাটা কিন্তু ঠিক এইভাবে আস্তে করে চাপ দিলেই কিন্তু দেখবে মাথাটা সরু হয়ে গেছে। কেননা নর্মালি যদি আমরা এটা করতে যাই সেক্ষেত্রে কিন্তু হয় না, আর তার ফলে কিন্তু ফাঁকা থেকে যায়, আর এর ফলে কিন্তু ভেতরে ছোট ছোট পোকামাকড় বা হাওয়া বাতাস ঢুকে যায়। তো দেখো এইভাবে চাপ পুরোটাই চাপ দিয়ে নিচ্ছি, চাপের ফলে কিন্তু আমাদের মাথাটা একদম লক হয়ে যাচ্ছে। এরপরে এর অপোজিটের যে কাগজটা রয়েছে সেটাও এইভাবে ভাঁজ করে কি করব, ঠিক এইভাবে অপোজিট সাইডে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে এটা কিন্তু একদম এয়ারটাইট হয়ে যাবে, ভেতরে কোনো পোকামাকড় ঢুকবে না, হাওয়া বাতাসও লাগবে না। এর ফলে ভেতরে থাকা মশলাটা কিন্তু একদম মানে ভালো থাকবে, সহজে নষ্ট হয়ে যাবে না। তো তোমাদের ঘরে যদি কন্টেনার না থাকে, এক্সট্রা কন্টেনার মানে মশলা রাখার যদি কন্টেনার বা কৌটো না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ব্যবহার করতে পারো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রেগুলার তো রান্না করি এই গ্যাস ওভেনের মধ্যে, কিন্তু গ্যাস ওভেনটা রান্না করার পর ঠিক তার গ্যাস ওভেনের উপর কিন্তু এরকম তেল চিটচিটে ভাব রয়ে যায়। বিশেষ করে এইগুলো তো তোমাদের স্টিলের, এখন যে শৌখিন যে কাচের গ্যাস ওভেনগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু নর্মালি আমরা কসবাইট দিয়ে পরিষ্কার করতে পারি না। কেননা যদি কসবাইট দিয়ে বা স্টিল উল দিয়ে আমরা ঘষছি সেক্ষেত্রে কিন্তু সেই কাচের উপরে একটা ক্র্যাচ হয়ে যায়, এছাড়া স্টিলের উপরেও ক্র্যাচ হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, সপ্তাহে যদি এই রকম যাদের কাচের গ্যাস ওভেন তারা যদি সপ্তাহে একদিন এই টিপসটা ফলো করে থাকে তাহলে কিন্তু তাদের গ্যাসের ওভেনটা খুব সুন্দর থাকবে আর একদম চকচক করবে। তো আমার যেহেতু কাচের ওভেন নেই তাই আমি তোমাদেরকে স্টিলের ওভেনের উপরেই দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম হোয়াইট কলগেট থাকে বা যে কোনো ধরনের টুথপেস্ট এখানে তোমরা নিতে পারবে। তো টুথপেস্টটা নিয়ে তারপরে এখানে আমি কসবাইটের ব্যবহার করছি, কিন্তু তোমরা যে কাচের যে ইয়েটা রয়েছে মানে কাচের যে ওভেনগুলো রয়েছে সেটাতে কিন্তু তোমরা কসবাইট ব্যবহার করবে না। সেখানে একটা সুতির পাতলা ন্যাকড়া নেবে, ন্যাকড়া নিয়ে জাস্ট এইভাবে একটু হালকা হাতে ডলে নেবে। ডলে নিয়ে কিছুক্ষণ রাখার পর আমরা মানে কি করবে বলো তো, রাখার পর একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে কিন্তু মুছে নেবে। দেখবে বন্ধুরা তোমাদের কাচের যে শাইনিংটা সেটা কিন্তু একদম ফিরে এসেছে। আর তোমরা নর্মালি যে ভিম জেল বা ভিম লিকুইড দিয়ে যেটা পরিষ্কার করো সেটাতে কিন্তু ততটা জেল্লা আসে না যতটা না তোমরা এই কলগেট দিয়ে পরিষ্কার করলে যতটা না তোমরা জেল্লা পাবে। তো এইভাবে কিন্তু তোমরা সপ্তাহে যে তোমাদের কাচের যে শৌখিন গ্যাস ওভেনগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে পরিষ্কার করে নিতে পারো। এক্ষেত্রে কিন্তু তোমাদের জিনিসটা খুব সুন্দর থাকবে আর তোমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরো গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর এটা আমি যদিও বা স্টিলের গ্যাস ওভেনের উপর দেখাচ্ছি, কিন্তু এটা আমি যে কোনো গ্যাস ওভেন হোক, সে শৌখিন হোক বা এরকম স্টিলের হোক, তোমরা যদি কলগেট দিয়ে পরিষ্কার করো তাতে কিন্তু একটা আলাদাই শাইন আসে। এরপরে এই দেখো একটা সুতির ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে কিন্তু মুছে নিলেই আমার এই গ্যাস ওভেনটা কিন্তু দারুণ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা যারা প্রথম এসছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।